মরা মাছ খাওয়া হালাল না হারাম?
হারাম।
মরা মাছ।
হালাল, হালাল।
মরা মাছ খাওয়া হালাল না হারাম?
হালাল।
কি ভাই, হালাল না হারাম?
হারাম, হারাম।
হ্যাঁ, হারাম।
হারাম।
আপনার মতামতে কি কয়?
হারাম।
হারাম। মরা মাছ?
হ্যাঁ।
মরা মাছ খাওয়া কি আপনি?
হারাম। হালাল।
হালাল না? তো ভাই তিনজনে বলছে হারাম, দুইজনে বলছে হালাল। 100% এটা মরা মাছ খাওয়া হালাল, কারণ বেশি সংখ্যক মাছ কিন্তু মরেই যায়, বোঝেন নাই? না হলে কিন্তু হারাম হয়ে যায়, তো কেউ মাছ পাইতই না। সাগর থেকে বা নদীর থেকে, ডিগির থেকে তুলে কিন্তু অমনি খাওয়া লাগতো। তো ভাই মরা মাছ খাওয়া হালাল। তো ভাই আরও একটা কোশ্চেন করবো, ভাই শোনেন এদিকে আসেন। সে কোশ্চেনটা হলো, ভাই আপনাকে প্রশ্ন করবো, আমরা যে মাংস খাই, কোন পশুর মাংসটা মানে খাওয়াটা হালাল, বেচা হারাম? কোন পশুর মাংস?
কোন পশু পাবো না।
কোন পশুর মাংস মানে কোন পশুর মাংস মানে খাওয়া হালাল, বেচা হারাম?
হ্যাঁ। গরু।
কোন পশু ভাই, কোন পশু?
গরুই হবে। হ্যাঁ, গরু হবে।
কোন পশুর?
গরুর, কুরবানির গরুর গোস্ত।
কুরবানির, কুরবানির গরু হোক আর মানে ই হোক, কুরবানির মানে আমরা যে কুরবানি দেই, কুরবানিতে এখন গরু দেই বা ছাগল দেই বা উট দেই বা দুম্বা দেই, যেটাই দেই, কুরবানির পশুর মাংসটা খাওয়াটা হালাল, কিন্তু বেচাটা হারাম। আমরা একটা জিনিস জানা নিলাম নাকি কন? তো ভাই আরও একটা কোশ্চেন করবো, সে কোশ্চেনটা এটা আপনার করে পারা লাগবেই। নামাজ আমাদের কয়েক তো ফরজ করছে?
50 ওয়াক্ত।
কয়েক তো ফরজ?
50।
50।
50।
কয়েক তো ভাই?
আমি জানি না।
হ্যাঁ, কয়েক তো?
50।
50। না, এটা তো 50 এক তো প্রথম আছে।
প্রথম আছিল, তারপরে লাহে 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 আনি আমাক 5 অক্ত ফরজ করে দিছে।
হ্যাঁ, 5 ওয়াক্ত মানে প্রথমে কত আছিল?
50 অক্ত।
50। তারপরে কত হয়েছে?
লাহে লাহে মানে কমাইতে কমাইতে লাস্টে 5 অক্ত আনছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাইয়া কমায় নিয়ে আসে, 5 ওয়াক্ত আনছে।
কমাইতে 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 5 অক্ত আনি ফরজ করে
হ্যাঁ, ভাইজান যে বলছে 5 ওয়াক্ত, মানে প্রথমে মানে কনফিউশন হয়ে গেছিল, 50 ওয়াক্তর কথা কইছে। তো 50 ওয়াক্ত না, 50 ওয়াক্ত প্রথমে ছিল, এখন হয়েছে 5 ওয়াক্ত। তো ভাইজান যে বলছে পরে এই কোশ্চেনের জবাবটা সঠিক হয়েছে। তো আর একটা কোশ্চেন করবো, কোন ফল খেলে, এটা আপনাদের পাড়ায় লাগবো, কোন ফল খেলে মানে মানুষের ওজন কমে?
অক্কট ফল নাকি?
কোন ফল, কোন ফল খেলে মানুষের ওজন কমে?
কইতে পারলাম না এটা।
কোন ফল?
জানি না আমি।
হ্যাঁ, পারলেন না?
জানবো না।
কোন ফল খেলে ওজন কমে, এটা আপনারা কমেন্টে জানা দিবেন।